আসসালামু আলাইকুম। দশ নম্বর বিসিএস প্রি প্রশ্নের সমাধান বাংলা অংশ।
এক নম্বর প্রশ্ন, বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন। বাংলা নববর্ষে পহেলা বৈশাখ চালু করেছিল সম্রাট আকবর। বাংলা নববর্ষে পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। দুই নম্বর প্রশ্ন, কোন মোঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ?
কোন মোঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? সম্রাট হুমায়ুন।
তিন নম্বর প্রশ্ন, উনিশশো তিপ্পান্ন সালের একুশ ফেব্রুয়ারি সরি উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারির পটভূমিতে রচিত কবর নাটকের নাট্যকার কে? কবর নাটকের নাট্যকার মুনীর চৌধুরী। চার নম্বর প্রশ্ন, অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা প্রলয় উল্লাস। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলায় টি এস ইলিয়টের কবিতার প্রথম অনুবাদক কে? প্রথম অনুবাদ অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। ছয় নম্বর প্রশ্ন, বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক কে? তো বাংলায় কোরআন শরীফ প্রথম অনুবাদ করেন গিরিশচন্দ্র সেন। সাত নম্বর প্রশ্ন, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাসের নাম। আট নম্বর প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। নয় নম্বর প্রশ্ন, কবর নাটকটি কার রচনা? কবর নাটকটি।